চিঠিতে লেখা আছে 22টি জেলার মধ্যে আমাদের 20টি জেলা পেয়েছে। ভালো করে বুঝুন, 22টি জেলার মধ্যে 2টি পায়নি। আমি আপনাদেরকে একটা তথ্য দেখাবো, একজন শুধু সাক্ষী দিয়ে হ্যাঁ বলবে। এই যে দেখুন, এখানে এখানে কতগুলো জেলার নাম লেখা, কতগুলো জেলার নাম লেখা দেখেন তো, 43, তাই না?
43,
আমাদের ওনারা বলছে 20টি, যে 22টির মধ্যে 20টি পেয়েছে। আমার জেলা আসলে কতগুলো?
43, 43।
43। 43 জেলায় কমিটি থাকলেও সকল জেলায় আমার অফিস নাই। আমার অফিস আছে কতগুলো? আমার অফিস আছে এখানে দেখেন তো, 34 নম্বরে কোনো অফিস আছে? আছে। 35-এ নাই, নেওয়া হয় নাই অফিস। 35, 36, 37 অফিস নেওয়া হয় নাই। আমার 34 নাম্বার জেলা পর্যন্ত অফিস নেওয়া হয়েছে। তারা যদি আমাকে বলতো আপনার 22টি জেলা লাগবে, তারা 22টির মধ্যে 20টি পেয়েছে। আমাকে যদি বলতো, আমি কি তাদেরকে বলতাম না এই 34টার মধ্যে আরো আছে, আপনি এখান থেকে বাছাই করে নেন? বলতাম না? দেখেন তারা এখানে লিখেছে, এটা লিখেই শেষ করে দিয়েছে। এরপরে তারা বলেছে একটা কথা যে 100 উপজেলা তথ্য লাগবে।
ওই পাশে যান, ওই পাশে যান, সবার কাছে যাবে।
আমরা 100 উপজেলার তথ্যের ভিতরে 108টা দিয়েছি। তারা প্রথমবার তদন্ত করতে গেছে 36টা। আচ্ছা, 36টা জেলায় যদি উপজেলায় যদি তদন্ত করে, সে কি কোনোভাবে 100 খুঁজে পাবে? তার মানে তারা তদন্তই করে নাই।
করে নাই, ঠিক ঠিক
বিষয়টা বুঝেন, তারা ইন্সপেকশন ছাড়াই আমাকে বাতিল করে দিয়েছে প্রথমবার।
ঠিক ঠিক।
যখন আমরা ওই ছবিগুলো দিলাম, আপনার লোকরা যাই নাই, তখন তারা বলল পুনরায় তদন্ত করবে, এবং সেই অনুযায়ী আমরা আবার প্রস্তুত নিলাম। প্রথমবার তদন্তের জন্য প্রস্তুতির জন্য 4.5 লাখ টাকা শেষ। এবং এই 4.5 লাখ টাকা কই থেকে পেয়েছি জানেন? আমাদের তো সারাক্ষণ সবাই ফেসবুকে গালি দেয়, টাকা ওইভাবে দেয় না। তো এটা বউয়ের গহনা রেখে, জমি বন্ধক রেখে টাকাটা নিতে হয়েছে। এরপরে দ্বিতীয় তদন্ত শুরু হলো, 82টা উপজেলা তদন্ত করলো। কতগুলা? 82টা। হঠাৎ করে তারা তদন্ত করে বললো যে এই তদন্ত স্থগিত। স্থগিত তদন্ত, হ্যাঁ, তদন্ত স্থগিত করলেও আমার কিন্তু আরেক দফায় 4.5 লাখ টাকা, 5 লাখ টাকা শেষ।
82টা করে স্থগিত শেষ।
এবং পূজার দিন রাতের বেলা তারা চিঠি পাঠাইছে তদন্ত স্থগিত। তদন্ত কে করবে? সচিবরা তদন্ত করবে। সচিবরা তারা তদন্ত শুরু করলো সারা দেশে। 7 দিন পরে আবার সারা দেশে 4.5 লাখ 5 লাখ টাকার একটা বাজেট রাখতে হলো। এবং এবার আরেকটু বেশি করে অ্যাড করলাম, আরো 1-1.5 লাখ টাকা, যেহেতু আগের গুলোতে এরকম সমস্যা হচ্ছে, আমরা চাই আরো একটু ব্যয় করে সবাইকে একটু রানিং রাখা, এটা তো বুঝেনি সবাই যেন আসে, সক্রিয় থাকে সবাইকে। তো সেটা আমরা প্রস্তুত থাকলাম। তারা সব জায়গায় গেল না, তারা গেল 66টা উপজেলায়
মাত্র।
108টা দিয়েছি, 108টাতে যায় নাই, 66 উপজেলায় তারা গিয়েছে। 66 উপজেলায় গিয়ে তারা রিপোর্ট দিল আমাদের 33টি উপজেলায় পাওয়া গেছে। কিন্তু এবার আমরা আর বোকামি করিনি, যে যে অফিসারই যেখানে গেছে আমরা ঢোকার থেকে শুরু করে বের হওয়া পর্যন্ত ভিডিও করে রাখছি। এর মধ্যে একজন নির্বাচন কর্মকর্তা আমাকে ফোন দিয়ে বলতেছে, আপনি কি আমজাম কাঁঠাল বলছেন? আমার সঙ্গে জামাতের শত্রুতা আছে, আমার সঙ্গে এনসিপির শত্রুতা থাকতে পারে, আমার সঙ্গে আওয়ামী লীগের শত্রুতা থাকতে পারে, বিএনপির শত্রুতা থাকতে পারে, আমার সাথে একজন নির্বাচন কমিশনার শত্রুতা থাকবে যে আমাকে আমজাম কাঁঠাল বলে অপমান করবে? বলেন হ্যাঁ?
না না না।
এরপরে কুমিল্লাতে তদন্ত করতে গিয়ে কি বলছে জানেন? আপনাদের অফিসে টুল দিছেন কেন, চেয়ার নাই কেন? আমার অফিসে আমি টুলে বসাবো না চেয়ারে বসাবো, এটা কি ওনারা ডিসাইড করবে?
আমার অফিস যেভাবে মনে সেভাবে চালাবো। না না
আমাদের শরীয়তপুরে তদন্ত গিয়ে তারা কি বলছে জানেন? টিনের ঘরের অফিস, তাই আবার দল করতেছেন। আমরা তো ছোট দল, টিনের ঘরের অফিস, টিনের ঘরের অফিস হলে সেটা পার্টি অফিস হবে না? আমার খুব মনে আছে বৈকালিতে জাতীয়তাবাদী দল বিএনপির যে পার্টি অফিস, সেই পার্টি অফিসটা কোনো অস্তিত্ব নাই, উপরে শুধু একটা ছাউনি, দুই পাশে একটু দেওয়াল, এবং সামনের অংশটা আওয়ামী লীগের সময় ভেঙে ফেলছে। ওইভাবে ওখানে সবাই বসে। বগুড়ার বিএনপির পার্টি অফিস থেকে সমস্ত এসি খুলে ফেলে দিছে। কেন খুলে ফেলে দিছে জানেন? বিলাসিতা করা যাবে না রাজনীতির নামে। দেখেন খুলে ফেলেছে। রাজনীতি কি এখানে টাকার মেশিন যে টিনের অফিসে তাদের সমস্যা?
না না না,
বলেন তো। এই হলো অবস্থা।
গোলপাতার ছাউনি থাকলে তো সমস্যা নাই, অফিস তো আছে।
এরপরে দেখেন তারা বলছে দলের নামে রক্ষিত ব্যাংক অ্যাকাউন্ট দাখিল করা হয় নাই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা আমাদের আবেদনের কপি। দলের নামে নাকি ব্যাংক আবেদন আমরা দাখিল করি নাই। দেখেন তো এখানে ডাচ বাংলা ব্যাংকের নাম লেখা আছে কিনা? 2761100217893, ডাচ বাংলা ব্যাংকের আমাদের আমজনতা দলের অ্যাকাউন্ট, ঠিক আছে? ওদের ফর্মে আমরা আবেদন করছি কি দেখেন তো নির্বাচন কমিশনের
ক্যামেরা একটু দেখান ভাই, একটু দেখান, ওটা একটু দেখান ক্যামেরায়।
এই যে দেখেন, এই যে দেখেন ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশন দেখেন।
ডাচ বাংলাটা দেখান, ক্যামেরায় দেখান। এই ভাই একটু ভালো মতো নেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দূরে থেকে কেউ কাছে না আসে।
ভাই, ফোনগুলো সামনে নিয়েন না আপনারা।
তাহলে ব্যাংক অ্যাকাউন্ট আপনারা দেখেছেন? আমি চাই না কেউ ভুলভাবে আমাকে সংহতি দেন। তারপরে বলছে আমাদের অর্থের উৎস লেখা হয়নি। দেখেন তো ব্যাংক অ্যাকাউন্টের নিচে দলের সদস্য ফি, চাঁদা, দান, অনুদান লেখা আসেনি? আচ্ছা, এরপরেও আমাদের দলীয় গঠনতন্ত্রের 39 নম্বর ধারায়, এখানে দেখেন তো 39 নম্বর ধারায় দলের আর্থিক ব্যবস্থাপনা, স্থানীয় সংগঠনের আর্থিক ব্যবস্থাপনা এবং অডিট বোর্ড লেখা আছে, দেখেন আছে, পেয়েছেন আপনারা? তারা চিঠি দিয়েছে যে আমাদের এগুলো নাই। তারপরে বলেছে দলের নিবন্ধন আবেদন করার জন্য দল থেকে প্রদত্ত ক্ষমতায়ন করা হয়নি।
ভাই আপনি পিছন থেকে আইসেন।
আমি আপনাদেরকে সেই চিঠিটা দেখাই, একবারে প্রথম পৃষ্ঠায় রয়েছে যে এখানে আমার সভাপতি, সাধারণ সম্পাদক, আমাকে বলছে আপনাকে ক্ষমতা দেওয়া হলো, আপনি এই দলের নিবন্ধনের জন্য কার্যক্রম চালু রাখেন। দেখেন, তারা বলছে দেওয়া হয়নি। এরপরে আসেন, বলছে 33% মহিলা সদস্য লাগবে। বাংলাদেশের কোন রাজনৈতিক দলে কেউ মরে গেলেও 33% মহিলা সদস্য দেখাতে পারবে? পারবে না।
জামাতেরই তো নাই, জামাতেরই তো নাই 33%।
কারণ শোনেন, কিন্তু নিয়ম হলো যে বিধান রাখতে হবে, পারেন না পারেন বিধান রাখতে হবে। আমরা আমাদের গঠনতন্ত্রে লিখে দিছি যে আমরা 33% পদ নারীর জন্য সংরক্ষিত করলাম, ঠিক আছে। এরপরে চিঠি দিয়েছে ছাত্র সংগঠন থাকা যাবে না, এই নিয়ম গঠনতন্ত্র থাকতে হবে। আচ্ছা, প্রথমত আমজনতা দলের কোনো ছাত্র সংগঠন আপনার নাম জানেন? আছে? নাই। আমরা গঠনতন্ত্রে লিখছি, আমাদের এটা নাই। এইগুলো দিয়ে চিঠি দিয়ে লিখছে, এই কারণে আপনাকে নিবন্ধন দেওয়া হলো না।
এটা একেবারে ভুয়া হয় না।
যখন আমি তাদেরকে এখানে দায়িত্ব এবং তারা আমার সামনে আসতে চায় না, আমি গেলে বলে পিএসকে দিয়ে বলাই যে বলো তারেককে নিবন্ধনের বিষয়ে কোনো কথা হবে না, চিঠির মাধ্যমে জানানো হবে। কিন্তু ওরা চিঠির মধ্যে কি শয়তানি করে দেখছেন তো আপনারা?
হ্যাঁ, দেখছি।
স্লোগান হবে না, স্লোগান আমরা দিব না বলে বলেছি। আমি এখানে বসবো, আমাদের নাগরিক বৃন্দের মধ্যে থেকে একজন করে মোট 10 থেকে 12 জন, 1.5 মিনিট আপনারা যদি মনে হয় আমাদের এই ডকুমেন্টসগুলো সঠিক, এবং এখানে 108টা উপজেলার ফাইল রাখছি আমি, এখানে 43টা জেলার ফাইল রাখছি আমি। তারা যদি চায় এখানে এসে দেখতে পারে না, ওইখান থেকে এখানে নেমে আসে না এরা, ঠিক আছে। কিন্তু ডেস্টিনিকে দায়িত্বে নিয়ে এসে নিবন্ধন দিছে এবং আমাদের কাছে তথ্য আছে।
ডেস্টিনির মতো বাটপার একটা প্রতিষ্ঠান যদি প্রতিষ্ঠান চায়, সবার আগে তাহলে আমজনতা রেজিস্ট্রেশন পাওয়া উচিত।
নিবন্ধন দিয়েছে। আচ্ছা, আমি এখন আমাদের এখানে বড় ভাইরা আছে, মার্ক্সবাদী দলের বড় ভাই, আপনাকে এখানে সামনে এসে দুটো মন্তব্য রাখার জন্য অনুরোধ করব। আমি এখানে বসছি, পর্যায়ক্রমে যে যার জায়গায় বক্তব্য দিয়ে আবার আগে জায়গায় ফিরে আসবেন, তাতে করে সুশৃঙ্খল হবে, ঠিক আছে? না, ওইদিকে মুখ করে বলেন, সবার দিকে।
কার্ডের নতুনটা ব্যবহার করেন।